মাদ্রাসায় ফিরছে শিক্ষাবৃত্তি, যে পদ্ধতিতে হবে পরীক্ষা। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে যা জানালেন এনটিআরসি এর নতুন চেয়ারম্যান। এবং বেসরকারি মাদ্রাসার অনার্স মাস্টার্স পর্যায়ের শিক্ষকদের এমপিওভুক্তির দাবি। আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে রাখুন, তাহলে সবার আগে আমাদের নিউজ আপনার কাছে পৌঁছে যাবে। আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ আপনাদেরকে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি, এবার জানাচ্ছি বিস্তারিত নিউজ। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। মাদ্রাসায় ফিরছে শিক্ষাবৃত্তি, যে পদ্ধতিতে হবে পরীক্ষা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মতো এবার দেশের সব ইবতেদায়ী মাদ্রাসায়ও পঞ্চম শ্রেণীর ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসাগুলোর পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এই পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে আয়োজনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সর্বোচ্চ 40% শিক্ষার্থী। বুধবার 6 আগস্ট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসানের স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়েছে। স্মারকে বলা হয়, 2025 সালের ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 21, 22, 23, 24 ও 28 ডিসেম্বর। কোরআন মাজিদ ও আকায়েদ ফিকহ, আরবি প্রথম ও দ্বিতীয় পত্র এবং গণিত ও বিজ্ঞান বিষয়ে প্রশ্ন হবে সম্মিলিতভাবে। প্রতিটি বিষয়ের জন্য বরাদ্দ নম্বর হবে 100, অর্থাৎ মোট নম্বর থাকবে 500। তবে পরীক্ষায় অংশ নিতে পারবে শুধুমাত্র বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কোডভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ও সংযুক্ত ইবতেদায়ী শাখাসমূহের শিক্ষার্থীরা। পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত মোট শিক্ষার্থীর মধ্যে সর্বোচ্চ 40% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। বোর্ড জানায়, এ পরীক্ষার জন্য বিস্তারিত সিলেবাস ও মানবন্টন শীঘ্রই প্রকাশ করা হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে যা জানালেন এনটিআরসি এর নতুন চেয়ারম্যান। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে করা হবে। আমরা আমাদের কাজ শেষ করেছি, বিষয়টি এখন টেলিটক দেখছে। টেলিটকের কাজ শেষ হওয়ার পরপরই নিয়োগ সুপারিশ করা হবে। বুধবার 6 আগস্ট এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর নতুন চেয়ারম্যান আমিনুল ইসলাম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে এনটিআরসি এর চেয়ারম্যান আরও বলেন, বিষয়টি নিয়ে টেলিটক কাজ করছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে 5 থেকে 7 কর্মদিবস সময় লাগতে পারে। গত 16 জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ।
বেসরকারি মাদ্রাসার অনার্স মাস্টার্স পর্যায়ের শিক্ষকদের এমপিও ভুক্তির দাবি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি মাদ্রাসাসমূহে অনার্স মাস্টার্স পর্যায়ে বিভিন্ন বিষয়ে নিয়োজিত এমপিও বঞ্চিত প্রায় 200 শিক্ষককে এবং বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক সৃষ্ট পদসমূহ এমপিও ভুক্তির ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন শিক্ষকরা। বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে একটি স্মারকলিপি দেন তারা। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ আইয়ুব হোসেন স্বাক্ষরিত স্মারকলিপিতে বলা হয়, গত 2 জুলাই শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাদ্রাসাসমূহে অনার্স মাস্টার্স পর্যায়ে কর্মরত প্রায় 200 শিক্ষকের এবং বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক সৃষ্ট পদসমূহ এমপিও ভুক্তির বিষয়ে নীতিগত সিদ্ধান্ত গৃহীত হয়। এটি মাদ্রাসা পর্যায়ে উচ্চ শিক্ষার বিকাশে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। বর্তমানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি মাদ্রাসায় বিভিন্ন বিষয়ে অনার্স ও মাস্টার্স কোর্স পরিচালিত হচ্ছে। উক্ত কোর্সে বিশ্ববিদ্যালয়ের সংবিধি ও প্রবিধান অনুযায়ী নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ বিগত দীর্ঘ সময় ধরে সম্পূর্ণ বেতন ও সরকারি সুবিধা বঞ্চিত অবস্থায় পাঠদান করে আসছেন। এ অবস্থায় জাতীয় শিক্ষানীতির আলোকে উচ্চ শিক্ষা সম্প্রসারণ, পাঠদান মানোন্নয়ন এবং শিক্ষকদের মানবিক ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এ সমস্যার সমাধান অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের আজকের পরিবেশনাটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।